আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। তো আজকে হচ্ছে সবক নাম্বার তিন, ঠিক আছে? এর আগে আমরা দুইটি সবক পড়েছি, তখতি নাম্বার এক, তখতি নাম্বার দুই, তখতি আজকে হচ্ছে তখতি নাম্বার তিন। আজকে আমরা জানবো হারকাত কাকে বলে, ঠিক আছে? জবর জের পেশ, ঠিক আছে? এই চিহ্নটা উপরে থাকলে তাহলে এটা জবর, নিচে থাকলে জের, উপরে কানের মোচড়ানির মতো একটা থাকলে সেটা হচ্ছে পেশ। এই তিনটাকে কি বলা হয়? হারকাত। জবর জের পেশকে কেমন করে পড়তে হয়? তাড়াতাড়ি করে পড়বেন, থোড়া ভি না কিছু মানে একদমই টানা যাবে না, ঠিক আছে? যেমন হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, মানে হয়েছে টানা যাবে না, ঠিক আছে? হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, এমন করে পড়বেন, না টানিয়া জলদি জলদি পড়বেন। এখানে বলা হয়েছে আলিফ হামেশা খালি হতা হয়, মানে আলিফ সবসময় কি থাকে? খালি থাকে। যে আলিফটা নাকি খালি থাকবে না, তার মাঝে আলিফের উপরে যদি জবর জের পেশ হরকত এসে যায় বা কোনো সুকুন বা যায় জজম এসে যায় বা দুই জবর যতন দুই জবর দুই জবর দুই পেশ তনবিন এসে যায়, তাহলে সেটাকে কি বলা হবে? সেটা হামজা বলা হবে, হামজা দিয়ে পড়তে হবে। হুম, আসেন তাহলে আমরা শুরু করি। হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা, সা জবর সা, জিম জবর জা, হা জবর হা, খ জবর খ, খ জবর খ, দাল জবর দা, জাল জবর জা, র জবর র, জা জবর জা, সিন জবর সা, শিন জবর শা, শিন জবর শা, সদ জবর স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। তো আমরা যে জবরগুলো পড়লাম, এখন আমরা এর মাঝে দুই তিনটি হরফকে একসাথে করিয়া মিলিয়া পড়ব, ঠিক আছে? মানে চেষ্টা করব। যেমন হ্যাঁ, লাম মিম নুন, যেমন লাম জাবার লা, মিম জাবার মা, লামা, নুন জাবার না, লামা না, ঠিক আছে? যেমন দুই দুই তিনটি একসাথে পড়বো, ঠিক আছে? দেখেন আপনারা ভালোভাবে, আপনারা ধ্যান সহজে শুনবেন, কানে ইয়ারফোন লাগায় নেবেন, এদিক ওদিক ধ্যান না দিয়ে আপনি দশ মিনিট যদি সময় যদি কাজে খাটান ইনশাআল্লাহ আপনি কিছু সময় দিন কিছু দিনের মাঝে আপনি quran শিখতে পারবেন ঝরঝর করে, ঠিক আছে? আপনার ভুল হবে না। অবশ্যই আপনারা আমার ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অপরকে শেখার জন্য ওরাও শিখতে পারে, সেই জন্য আপনি কি করবেন, এই চ্যানেলটাকে ওনার কাছে পাঠিয়ে দেবেন শেয়ার করার মাধ্যমে ভিডিওটা, ঠিক আছে? দেখেন মশ করবো আমরা দুই তিনটি হরফ এখান থেকে উঠে উঠে নিয়ে এখানে বা দেওয়া হয়েছে। হ্যাঁ, দারসা, দাল জাবার দা, র জাবার র, দার, সিন জাবার সা, দারসা, ওয়াদা, ওয়াও জাবার ওয়া, দাল জাবার দা, ওয়াদা, আইন জাবার আ, ওয়াদা, আবাদা, আইন জাবার আ, বা জাবার বা, আবা, দাল জাবার দা, আবাদা, কাসাবা, কাফ জাবার কা, সিন জাবার সা, কাসা, বা জাবার বা, কাসাবা, দাখলা, দাল জাবার দা, খ জাবার খ, দাখ, লাম জাবার লা, দাখলা, বালাগ, বা জাবার বা, লাম জাবার লা, বালা, গইন জাবার গ, বালাগ, ওয়াজাদা, ওয়াও জাবার ওয়া, জিম জাবার জা, ওয়াজা, দাল জাবার দা, ওয়াজাদা, সাজাদা, সিন জাবার সা, জিম জাবার জা, সাজা, দাল জাবার দা, সাজাদা। ইনশাআল্লাহ তখতি নাম্বার তিনের আবারও আর দুইটি পার্ট হবে ইনশাআল্লাহ, আপনারা দেখতে থাকেন, আগামীকাল আসতেছে। এভাবে আমরা তখতি নাম্বার এক এক করে আমরা পড়তে পড়ে শেষ করব, ঠিক আছে? আপনারা পরিপূর্ণ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আবারও ভিডিও দেখে নেন ইনশাআল্লাহ। আপনারা সবাই প্রতিনিয়ত দশটি মিনিট পাঁচ ছয় মিনিট যে সময় পান অবশ্যই বের করে এই ভিডিওগুলো দেখে নিয়ে আপনি quran শেখার চেষ্টা করেন। quran এমন একটা বাণী, quran পড়লেও সওয়াব, শুনলেও সওয়াব, প্রত্যেকটা হরফে হরফে নেকি। আল্লাহ যেন আমাদেরকে বেশি বেশি করে quran শেখার তৌফিক দান করুক এবং তার উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।